টাটা, সাবধানে যাও। আজকে লাস্ট এক্সাম। বাস মনে হয় চলে এসেছে। Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বোন যাওয়ার পরে দুদিন তো ব্লগ তোমরা পেয়েছো, বাট আমি আর দুদিন ব্লগ নতুন করে বানাইনি। আজকে থেকে আবার বানানো শুরু করছি, কারণ দুদিন প্রচুর চাপ ছিল, তো সব কাজগুলো কমপ্লিট করতে হয়েছে। সামনে রথ, একটা হেডেকের ব্যাপার আছে। এবার যতই হোক না কেন, এবার কি বলতো, যতই হোক না কেন আমার বাড়িতে হয়তো বিশাল কিছু আয়োজন হবে না, কিন্তু তবু আমার বাড়ির পুজোটা আমার কাছে অনেক বড় পুজো। তো এবার সেগুলো সব প্রিপারেশনের ব্যাপার আছে, একা হাতেই তো সব করতে হবে। এবার কেউ তো নেই যে সাথে হেল্প করবে। তো ঠিক আছে, জগন্নাথ যেটা চাই সেটাই, মানে প্রভু যেটা চাই সেটাই হবে, রথ তো অবশ্যই বেরোবে। তো যাই হোক, ওগুলো নিয়ে প্রিপারেশন। এবার আজকে ভাবছি ঠাকুরের জামা কাপড়গুলো কিনে নিয়ে আসি, একটা একটা করে না সারলে না খুব অসুবিধা। জামা কাপড়গুলো কিনে নিয়ে আসি আজকে, আর কিছু গয়নাগাটিও কিনবো ভেবেছি। এবার দেখা যাক কতদূর কি হয়। সবজির দাদা এসে গেছে, দেখি সবজি কি নিতে হবে। সবজির দাম তো চড়াই। পেঁয়াজ, ঝিঙে, ভেন্ডি, বেগুন, গাজর, আলু, আদা, রসুন, থোড়, চাল কুমড়ো ছোট। আজকে অনেকদিন পর লাটুকে আটকেছি। নাদো, ও নাদো, নাদো, নাদোকে আটকেছি। নাদো তুমি থাকো নাদো, একটু পরে খুলবো, একটু পরে। না, কান্নার কিচ্ছু হয়নি। কালকে রাত্রেবেলা জল দিইনি, গাছগুলো কিরকম শুকিয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিই। এদিকে চাল কুমড়োর পাতাগুলো পুরো ছড়িয়ে একদম জবা ফুল গাছে উঠে যাচ্ছে, ভালোই লাগছে দেখতে। সবজির দোকান বলা চলে এটা একটা, ছোট কিন্তু সব আছে, এভরিথিং। চিত্রগুপ্তের খাতা লেখা হচ্ছে, দেখো একটাও মান নেই, সব মনে করে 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 লিখছে। না, লঙ্কা লাগবে না, লঙ্কা লাগলে আবার কালকে ফোন করব।
রাধে রাধে।
না, আর ওই আর একটা ব্যাগ।
দেখো।
এদিকে আজকে রুটির সাথে বসেছে হচ্ছে ডাল চচ্চড়ি, মানে সুব্রত অনেকদিন ধরেই বলছিল ডাল চচ্চড়ির কথা, তো ডাল চচ্চড়ি বসেছে। আর এখানে সমস্ত রান্নার প্রিপারেশন তৈরি হবে আর কি। আর এদিকে আজকে মাম্মামের এক্সাম লাস্ট, তো আবার সিনেমা দেখতে যাবার একটা প্ল্যানিং চলছে। আমার তো এক ফোঁটা ইচ্ছা নেই, মানে আমার ভালোই লাগে না ওই 3-4 ঘন্টা বসে বসে সিনেমা দেখা। তো যাই হোক, এবার মাম্মাম জোর করছে, সুব্রতরও ইচ্ছা, তা দেখা যাক, যেতে হয়তো হবে। কিন্তু এখন স্নান টান করে নি, এখন প্রায় 11টা I think বাজে, তো স্নানটা হয়নি এখনও। স্নান টান করে রেডি হয়ে বেরোবো ঠাকুরের জামা কাপড়গুলো নিয়ে আসার জন্য। এখন আরেকজন চললো বাজারে। কটা বাজে এখন? মাছ পাবে?
দেখি যাই যা পাই নিয়ে আসবো।
নালে চিকেন
চিকেন তো আনবোই, মাছও দেখি কি
মের সলিড,
আমাদের লেগ পিস।
Varieties option
মাংস তুমি করবে?
তুমি নিয়ে আসো না। তারপরে হচ্ছে গিয়ে মাছ যদি পাও মাছও নিয়ে চলে এসো, নাহলে কালকের আবার ঝামেলা থাকে।
গন্ধরাজ লেবু আনবো নাকি?
আনো, একটাই আনবে। আমি স্নানটা করে রেডি হই। এই হচ্ছে আজকের মাছ, ভেটকি, পাবদা, ইলিশ, এক ফসলা গেল। এদিকে রয়েছে পমপ্লেট আর ট্যাংরা। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, ডাল চচ্চড়ি, পেঁয়াজ আর ডিমের পোচ, সাথে রুটি। নাও টপাটপ খেয়ে নাও। এদিকে সুব্রতকে তো দিয়ে দিলাম খেতে, আর আমিও টিফিনটা চট করে করে নিয়ে রেডি হই। রেডি হয়ে দেখি যদি সুব্রত যায় তো ভালো কথা, নালে আমি একাই যাব, কারণ দেরি আছে এখনো, শুক্রবার শনিবার এখনো হাতে আছে। তবুও ওর ড্রেসগুলো কিনে রাখলে না আমার অনেকটা মানে শান্তি, অনেকটা মনে হয় যে না অনেকটা কাজ এগিয়ে থাকলো। এদিকে মার পুজো দেওয়া হয়ে গেছে, ভালো করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার টিফিন খাচ্ছে। আর এই দেখো হ্যাংলাটার অবস্থা দেখো, দিদুনের সামনে রুটি খাওয়ার জন্য বসে আছে, কেমন হ্যাংলা। আমি দিয়েছি রুটি ওকে, তুমি দেবে না। ওই দেখো কিরম হ্যাংলা হয়েছে। আর ভাবলাম যে এখনই বেরোই, বেরিয়ে ঠাকুরের জামা কাপড়গুলো নিয়ে আসি কিনে, কিন্তু এদিকে শিপ্রার আবার দেরি হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে 12:45। এদিকে চিকেনটা ওর করা সম্ভব না, এবার তাড়াহুড়ো করে রান্না করলে কি সেই রান্নাটা খাওয়াও যায় না, আর সুব্রত প্রচণ্ড রাগারাগি করে। তো বললাম যে তাহলে এক কাজ কর, তুই সমস্ত কিছু রেডি করে রেখে যা, আমি চিকেনটা করছি। তা ও সমস্ত রেডি করে রান্নাঘর পুরো পরিষ্কার করে চলে যাবে, তারপর আমি চিকেনটা করব। তার জন্য বিকেলে একবারে গিয়ে জামা কাপড়ও কিনে নিয়ে আসবো, আর টুকিটাকি যা যা লাগবে সব নিয়ে আসবো। তো এদিকে চট করে চিকেনটা বানিয়ে ফেলি, ম্যারিনেশন তো কমপ্লিট, এখন শুধু আলুটা ভাজবো আর কষালেই ব্যাস রেডি। এদিকে এক্সাম শেষ হয়ে গেছে, চলে এসেছে বাড়িতে।
হাই,
আর আজকের এক্সাম শেষের মনে হচ্ছে যেন ফাইনাল এক্সাম শেষ হয়েছে, হ্যাঁ এরকমই মনে হচ্ছে।
মাধ্যমিক শেষ।
আর এদিকে সকালবেলা এসছে আজকে ওই একটা পার্সেল।
অ্যাস্ট্রোনট প্রজেক্টর
আচ্ছা, এই ছাতাটা কেনার জন্য অস্থির হয়ে গেছিল, তো কিনেছে।
কি হবে দিয়ে?
তাই এদিকে এখন স্নান টান করে, আর এক্সাম কেমন হয়েছে সেটা বল, সেটা তো রেজাল্টেই বোঝা যাবে তাই তো।
দেখবে দেখবে। এক্সাম তো শেষ বললাম তো।
দেখা যায়। আর ওইদিকে ছোটুর কাণ্ড দেখো, যেই প্লাস্টিকটা ফেলে দিয়েছে দিদি, ওই যে নিয়ে এখন সারা বাড়িতে নোংরা করবে। তো এদিকে রেডি হয়ে গেছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
তো এদিকে শুধু রান্নাবাড়ি নয়, খেয়ে মানে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে মাম্মামও রেডি হয়ে গেছে, আর আমিও মানে না চাইতো মানে ইচ্ছা নেই তবু রেডি হতে হলো। একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি, আর সুব্রত শুধু রেডি হতে বাকি আছে। মানে বেরোবো হচ্ছে 3:30 নাগাদ, বাইক নিয়েই যাবো, ট্রেনে যাবো না, যাবো হচ্ছে কল্যাণী সঙ্গম সিনেমা হলে। এবার যদি রাস্তায় আবার বৃষ্টি হয় তাহলে তো পুরো কেলেঙ্কারি কাণ্ড, আদারওয়াইজ পুরো রেডি হয়ে যায়। যাই হোক এখন বেরোই আগে। আর এদিকে এই ঝাঁকাটা পরে যাওয়াটা যে কি বিরক্তিকর, মানে এটা তো খুব একটা পরা হয় না, পুরো পরে মনে হচ্ছে মাথাটা এই বিশাল বড় হয়ে গেছে। এখন ঢুকলাম পেট্রোল পাম্পে, যেটা মেনলি দরকার গাড়ির খাবার। তো মেন কাজটা কমপ্লিট, আবার যাত্রা শুরু। এদিকে আমরা কল্যাণীর রাস্তা ধরলাম, তাড়াতাড়ি চলে এসেছি। এই কল্যাণী এমস ফেলে এখন আমরা সোজা সিনেমা হলের দিকে যাচ্ছি। এই হচ্ছে কল্যাণী এমস। টিকিট কাটা কমপ্লিট। এদিকে চলে এসেছি, এসে টিকিট কাটাও কমপ্লিট, মানে 100 করে নিল, তিনজনের 300। তো দেখা যাক, দেখবো হচ্ছে অযোগ্য, ঋতুপর্ণা প্রসেনজিতের যে রিসেন্ট মুভিটা বেরিয়েছে অযোগ্য, সেটা কেমন লাগছে? ভালো ভালো,
দারুণ লাগছে, দারুণ।
ঘামা লাগছে না?
হেভি বই, হেভি বই, হেভি।
এখানে বাইকটা রাখা হয়েছে, এবার বাইকটা নিয়ে সোজা বাড়ি যাওয়ার পালা।
হলে গিয়ে বাংলা মুভি দেখা কিন্তু মজাই আলাদা।
মুভিটা বেশ ভালোই লাগলো, এখন তাড়াতাড়ি করে বাড়ি যাই।
হ্যাঁ,
তো মুভিটা দেখে সবার এক্সপিরিয়েন্স কেমন?
আমার ভালো,
দারুণ,
বাবা দারুণ।
ভালোই লেগেছে সবার মোটামুটি, মোটামুটি নাকি খুবই ভালো। ও বলছে ফার্স্ট ক্লাস। অ্যাকচুয়ালি কি বলতো, মানে এদের হিন্দি মুভি দেখার প্ল্যান ছিল, কিন্তু আমি বললাম যে না, আমরা বাংলা মুভিই দেখবো। তো আর প্রসেনজিৎ ঋতুপর্ণার মানে জুটিটা তো বেশ ভালো লাগে।
তো বেশ ভালো লাগে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি, এর আগেও দেখেছিলাম। তো বেলা শুরু না বেলা শেষ এরকম কিছু একটা হবে, তাই না? বেশ ভালো লাগে। তো আজকেরটাও বেশ দারুণ লাগলো। তো যাই হোক, একদম ভালো টাইমে শেষ হয়েছে।
বেলা শেষ না, 5টা।
ও সরি সরি, প্রাক্তন, হ্যাঁ হ্যাঁ না সরি সরি, হ্যাঁ প্রাক্তন।
কি বলছে?
তো বেশ ভালো টাইমেই শেষ হয়েছে। এখন হুড়মুড় করে বাড়ি যাওয়ার পালা, বাড়িতে আবার ছেলেপুলে রয়েছে। তো এদিকে এই জাস্ট বাড়িতে আসলাম, আর মুভিটা সত্যি দারুণ লেগেছে, দারুণ। মানে প্রথম দিকে একটুখানি মনে হচ্ছিল যে কিরকম কি হবে না হবে, কিন্তু শেষের দিকটা মানে মিডিল থেকে, শুধু শেষ নয় মিডিল থেকে মানে একদম সুপার সত্যি। মানে জুটি দুটো না জাস্ট মানে জাস্ট চুমু আর কি। তো যাই হোক, এখন এসেছি বাড়ি, এসে এখন সুব্রতকে একটু ম্যাগি করে দিই। আর মাম্মাম তো আসার সময় চাকদা হয়ে এসেছি, তো মিও মোড় থেকে খাবার টাবার সব নিয়ে এসেছে, ও এখন খাবে। আজকে আর পড়তে বসবে না, কারণ আজকে এক্সাম শেষ হলো তো আজকে আর মুড নেই পড়তে বসার, আর আমিও খুব একটা চাপ দেবো না আজকের দিনটা। তো আবার একটু পরে বেরোবো, কারণ ওই বেরোবো হচ্ছে গোপালের জামা যদি কিনতে যাই তো সেটা তো যেতে হবে। এবার দেখা যাক কতদূর কি যাওয়া হয়, মানে এক জায়গা থেকে ঘুরে এসে এখন যদি সুব্রত না নিয়ে যেতে চায় তাহলে একটা আলাদা কথা, তাহলে কালকে যাবো। আদারওয়াইজ মানে কালকের জিনিসপত্রগুলো, মানে কালকের টিফিনের যাবতীয় যা যা লাগে সব নিয়ে আসবো। তো এদিকে আবার বেরিয়েছিলাম, বেরিয়ে যা যা কালকে লাগবে সব জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। আর তার মধ্যে এসে আবার কারেন্ট অফ হয়ে গেছে। এদিকে আবার মা লাড্ডু ছোটুর খাবার মাখছে, ওদেরকে দেবে, আর সুব্রত গেছে একটু ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আসলে তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা খুব একটা ভালো হয়নি, মানে রান্নাবাড়ি ভালো হয়েছে বাট খাওয়ার টাইমটাই আমি পাইনি। এতগুলো পদের মধ্যে আমি শুধুমাত্র চিকেন দিয়েই খেয়ে গেছি। এখন একটু কষিয়ে কষিয়ে খেতে হবে, যদিও বা রাত্রেবেলা কষিয়ে কষিয়ে খাওয়াটা একদম ঠিক না, তবুও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.